আরজিকর ঘটনার এক বছর পার হয়ে গিয়েছে। আমরা বিগত দিনে দেখেছি রাত দখলের মতো কর্মসূচি, যেখানে কোটি কোটি লোক কিন্তু পথে নেমেছিল। কার্যত তেমনই একটা বিষয় কিন্তু জল্পনা বাড়ছে, তবে কি আবারও এই রাত দখলের মতো কর্মসূচি হতে চলেছে? পনেরোই আগস্ট, গত বছর পনেরোই আগস্টে কিন্তু এই রাত দখলের মতো কর্মসূচি পালন করা হয়েছিল। কার্যত তেমনই একটা যে কর্মসূচি হতে চলেছে এই বছরই, এরকম কিন্তু একটা হালকা আভাস পাওয়া যাচ্ছে। কখনো নির্যাতিতার বাবার মুখেই এই বিষয়টা শোনা যাচ্ছে যে প্রতি বছর যাতে তাদের কন্যার এই যে মৃত্যু, সেটাকেই স্মরণে রেখে এই পনেরো আগস্টের মতোই যাতে প্রতি বছর এই রাত দখলের মতো কর্মসূচি করা হয়, সেই বিষয়টা কিন্তু তিনি বলছেন যখন শুভেন্দু অধিকারীর সাথে তিনি সাক্ষাৎ করছেন। এবং সাম্প্রতিক সময় বিভিন্ন মহলে কিন্তু এই জল্পনাটা চলছে যে আবারও হতে পারে রাত দখলের মতো কর্মসূচি। স্বাভাবিকভাবেই আমরা যদি বলি বিগত দিনে যে এই যে রাত দখলের মতো কর্মসূচি, সেটা অস্বস্তির কারণ শাসকের কাছে। তো বরাবরই যদি দেখা হয় সাম্প্রতিককালে যে এই যে জল্পনা, এই জল্পনার মধ্যে কতটা সম্ভাবনা রয়েছে সেটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু এই বিষয়টা আরও জোরালো হচ্ছে যে রাত দখলের মতো কর্মসূচি হতে চলেছে, আবারও প্রতিবাদে সোচ্চার হবে মানুষ নারী নিরাপত্তা নিশ্চিত করতে, যেটা সাম্প্রতিককালে একটা ঘটনা আবারও কিন্তু ঘটছে। যে ঘটনাটা একটা বছর আগে ঘটলো, সেই একই রকম ঘটনা কিন্তু এই সাম্প্রতিককালে ঘটছে, কসবা ল কলেজের মতো ঘটনা। নারীদের নিরাপত্তা নিয়ে এই বাংলায় প্রশ্ন উঠছে, শাসকের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে যে কিভাবে এই সমস্ত ব্যক্তিরা এই সমস্ত ঘটনা ঘটাতে তারা কিভাবে সাহস পায়, কি করে সাহস পায়। সাম্প্রতিককালে যদি বলা হয় যে এই যে মনোজিৎ মিশ্র কসবা ল কলেজের যিনি মূল অভিযুক্ত, মোট তিনজন তো গ্রেপ্তার হয়েছে, পাশাপাশি আরেকজন গ্রেপ্তার হয়েছে কলেজের গার্ড। তো স্বাভাবিকভাবে সেটা নিয়ে কিন্তু একটা উত্তাল পরিস্থিতি চলছে এবং সেই সমস্ত কিছুর মাঝেই কিন্তু এরকম একটা জল্পনা আসছে যে এই যে বারবার এরকম ঘটনা, সেগুলোর রাশ টানা দরকার রয়েছে। শাসকের বিরুদ্ধে প্রশ্ন তুলতেই কিন্তু এবার পথে নামবে মানুষ, এরকম একটা জল্পনা বাড়ছে। এই জল্পনা আরো তীব্র হয়েছিল যখন এই নির্যাতিতের বাবা সঙ্গে এই বিষয়টা বলছে। যেমনটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে রাজ্যের ছাত্র চিকিৎসকদের যে সংগঠন রয়েছে তাদের সদস্যরা এই বিষয়টা বলছে, আগামী নয়ই আগস্ট সকাল থেকে ফের পথে নামবে তারা। স্বাভাবিকভাবেই এই কর্মসূচি যদি আবারও পালিত হয়, সেক্ষেত্রে কিন্তু শাসকের যে পুরনো অস্বস্তি সেটা আবার যে মাথাচাড়া দেবে সেটা তো বলা ভুল হবে না। এবং স্বাভাবিকভাবেই সাম্প্রতিককালের যে ঘটনা সেটা আবারও একটা শাসকের ব্যর্থ শাসন ব্যবস্থায় একটা ব্যর্থতা রয়েছে, সেই কারণে এরকম ঘটনা ঘটছে, এরকম কিন্তু প্রশ্ন বিরোধীরা তুলছে। পাশাপাশি এই ঘটনাটা নিয়ে সেক্ষেত্রে নারীদের নিরাপত্তা আরও নিশ্চিত করতে হবে, সেই বিষয়টা নিয়ে কিন্তু প্রতিবাদে সোচ্চার হচ্ছে বিভিন্ন মহল। যখন সাম্প্রতিককালে একটা ঘটনা ঘটছে এবং বিগত দিনে একটা ঘটনা ঘটার কারণে যে ঘটনাটা নিয়ে সারা ভারতবর্ষ কার্যত প্রতিবাদে ফুঁসেছিল এবং সাম্প্রতিককালে বাংলায় সেই বাংলায় আরজিকরের পর আবার একটা কসবা ল কলেজের মতো ঘটনা ঘটছে। সেক্ষেত্রে এই বিষয়টা আরও জোরালো তখনই হচ্ছে যখন এই কসবা ল কলেজের মতো একটা ঘটনা ঘটছে, যে নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে এই রাত দখলের মতো কর্মসূচি করার দরকার রয়েছে।